যে বয়সে আমরা বাচ্চাদের হাতে বই তুলে দিই বা কাঁধে করে মেলা ঘুরতে নিয়ে যাই, সে বয়সে এই যে একটা সমাজের লোক, এই সমাজের লোক এরা হাতে বন্দুক উঠিয়ে দেয়। এর আগেও দেখেছেন বাংলাদেশ যখন এই জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশে প্রদর্শন করেছে বাচ্চাদের হাতে বন্দুক দিয়ে, ওরা বাংলাদেশ থেকে পরে বলছিল যে এটা নাকি বলে খেলনা, কিন্তু এটা আদৌ যে খেলনা নয়। বা এই যে বাচ্চাদের হাতে যে বন্দুক ধরিয়ে দিয়েছে, তাদের যে ট্রেনিং দিয়েছে, এই বয়সে আমাদের ছেলেপেলেরা মাঠে খেলতে যায়, বই ব্যাগ ভর্তি বই নিয়ে এরা স্কুলে পড়তে যায়, তাদের ঘরে পড়াশোনা শেখানো হয়, আর এদেরকে দেওয়া হয় অস্ত্র প্রশিক্ষণ। যার জন্যই তো আমাদের এই সনাতনী সমাজ বা হিন্দু সমাজ অনেকটা পিছিয়ে গেছে। আমাদের একটা দুষ্কর্ম করতে গেলে, কোনো একটা অবৈধ কাজ করতে গেলে আমরা তাদের সন্তানদের বলি যে এটা করিস না বাবা, ওটা করিস না বাবা। এদের দিব্যি জেহাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, হাতে অস্ত্র তুলে দিয়েছে, এদের ট্রেনিং দেওয়া হচ্ছে। দেখেন সেই ভিডিওটা। এই যে বাচ্চাদের হাতে খেলনা দেওয়া হয়েছে, এরাই পরবর্তীতে উড়ির মতো বা পেহেলগামের মতো ঘটনাগুলো ঘটায়। এরাই বাইরের থেকে এসে সে ঘরের ভেতরে অস্ত্র চালায়। আমি তো বারবার বলছি, বাইরের শত্রুদের আগে নিধন করার আগে আগে ঘরের শত্রুকে ভারত সরকারের মারতে হবে। আজকে দেখছেন যে জায়গায় জায়গায় পাকিস্তানের পতাকা পায়ের নিচে ফেলানোর জন্য রাস্তায় চিপকানো হচ্ছে, অনেকে তার দরদ দেখাচ্ছে, অনেক জায়গায় এটা করতেই দিচ্ছে না। অনেককে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে অনেক রকমের কথা বলছে যে হিন্দুদের মেরে দিলে ঈদের নামাজটা ভালো হতো। এসবগুলোকে যদি আগে না শেষ করা যায় তাহলে এরকম ঘটনা প্রতিনিয়ত ঘটবে। তাই ভারত সরকারের কাছে আবেদন করব যে আগে ঘরের এই শত্রুগুলোকে চিহ্নিত করে আগে এদের ব্যবস্থা নিই। কি বলেন আপনারা? আপনাদের এই বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।